তিনি ঠিকমতো কথা বলেননি, তার আচার আচরণ, ভাবভঙ্গি, কথাবার্তায় অনেক কিছুই আগের মতো নয়, অনেক পরিবর্তন হয়ে গেছে। কিন্তু আমি বেশ কয়েকবার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে সাক্ষাৎকার যেটা দিয়েছেন সেটা শুনেছি এবং তার প্রত্যেকটি কথা যদি আমি পাই টু পাই ধরি, মোটামুটি 10টা থেকে 12টা কি পয়েন্ট আছে এখানে। এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব এবং প্রত্যেকটি বিষয় আপনাদের সাথে খোলাসা করার চেষ্টা করব যে ডক্টর মোহাম্মদ কি প্রসঙ্গে কি কথাটি বলেছেন। তিনি প্রথমেই বলেছেন যে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা, তারপর যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তারপর যে শেখ মুজিবের বাড়ি ভাঙা টাঙ্গা, যে মব জাস্টিস, এই সমস্ত বিষয়গুলো নিয়েছে যে ওই সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, আস্তে আস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হচ্ছে, পুলিশ তাদের কাজে ফিরে যাচ্ছে, এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের দিকে যাচ্ছে। আগে যে মব জাস্টিস হয়েছে, যেরকম এই যে ছিনতাই, বিভিন্ন যে অপকর্মগুলো হয়েছে, সেই জায়গা থেকে বাংলাদেশ উত্তরণের চেষ্টা করছেন। এই সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কাজের প্রথমের চেষ্টা ছিল সেই ধ্বংসস্তূপ থেকে আসল চেহারাটা বের করে আনা, মানুষের দৈনন্দিন জীবন সহজ করে আনা, সেই চেষ্টার মধ্যে ছিলাম। আস্তে আস্তে ভবিষ্যৎ কি হবে সেটার জন্য চিন্তা করা, কোন দিকে আমরা অগ্রসর হব। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই যে যেই প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো সলভ করে এখন কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যে ছয়টা কমিশন গঠন করা হয়েছিল তারাও রিপোর্টটি দিয়েছে, এখন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা হবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে রাজনৈতিক নেতারা যদি একমত হয় তাহলে সেই সংস্কারগুলো করে আর নির্বাচনের দিকে যাবে। নির্বাচন প্রসঙ্গ বিবিসি বাংলার যে সাংবাদিক তিনি প্রশ্ন করেছিলেন, তিনি এক কথায় এখানে সাফ জানিয়ে দিয়েছেন যে আমরা তো আগেই ডিক্লারেশন করেছি যে নির্বাচন কবে হবে, এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের মে জুন, এটাই তো, এইটাই তিনি এক কথায় বলে দিয়েছেন, আমি তো আগেই জানিয়ে দিয়েছি নির্বাচন কবে হবে। বিবিসি বাংলা প্রশ্ন করেন, ভালো হয়নি কোনটা আপনার চোখে? প্রধান উপদেষ্টা বলছেন, কোনটা ভালো হয়নি, কোনোটাই ভালো হয়নি সে অর্থে। যত ইচ্ছা আমাদের, আমাদের ইচ্ছা তো অনেক, রাতারাতি দেশ পরিবর্তন করতে চাই, সেটা তো আমরা পারি নাই, সময় লাগবে। তো তিনি তো একদম সাদাসিধা বলেছেন যে বাংলাদেশের মানুষের ইচ্ছা, আশা, প্রত্যাশা তো অনেক, তো সেই জায়গা থেকে অনেক সংস্কার করে ফেলা, আমূল পরিবর্তন করে ফেলা, সেই পরিবর্তনগুলো তো তারা করতে পারছেন না। সেটা রাজনৈতিক সহযোগিতা, অসহযোগিতা, বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই কারণেই হোক, যেই কারণেই হোক, সেগুলো কিন্তু করতে পারছে না। বিবিসি বাংলার অন্য আরেক প্রশ্ন ছিল যে আমি যদি একজনের কথা বলি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি বক্তব্য বলেছেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে। এর প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা বলেছেন, জনমনে ওনার মনে সন্দেহ হয়েছে কিনা এটা হলো কথা। মানে জনমনের কথা যে ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে জনাব তারেক রহমান যে বলছেন জনমনে অনেক সন্দেহ তৈরি হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস পাল্টা প্রশ্ন করছেন, তারেক রহমানের মনে কি সেই সন্দেহটা হয়েছে? তারপরে আবার বিবিসি বাংলা প্রশ্ন করছেন, তার মনে কোনো সন্দেহ তৈরি হবে? প্রধান উপদেষ্টা, সে করেনি তো, সে কথা বলছি। আমরা যখন বসি কেউ তো বলে না যে সন্দেহ হয়েছে, সে বলছে আমরা আপনার সঙ্গে আছি। দেখুন, তারেক রহমান তো সরকারের বিপক্ষে, যেহেতু রাজনৈতিক দলের একজন নেতা, সেটা বলবেন। সেই জায়গা থেকে তারেক রহমান বা দলের বিএনপির নেতাকর্মীরা যখন তার সাথে বসেন, সেই সময় তো সেরকম কোনো কিছু তিনি পান না। আর বিবিসি বাংলা বলেন যে, মানে আপনার সামনে ভিন্ন কথা বলছে, কিন্তু বক্তব্যে ভিন্ন কথা বলছে, তাই কি হচ্ছে? প্রধান উপদেষ্টা আবার প্রশ্ন উত্তর দেন, ভিন্ন বলছে কিনা সেটা আপনারা বোঝেন, কিন্তু আমাদের সঙ্গে সম্পর্কের কোনো অবনতি ঘটেনি। একদম সোজা সাপটা কথা, সম্পর্কের যদি অবনতি ঘটে তাহলে সেটা তো বিএনপির পক্ষ থেকে ঘটবে কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা, তিনি একদম সোজা সাপটা আসলে উত্তর দিয়েছেন। এই জায়গায় আসলে সন্দেহ করার কোনো বিষয় নেই। বিবিসি বাংলা আরেকটি প্রশ্ন করেছেন যে ছাত্রদের নিয়ে, ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করেছেন বা এরই মধ্যে করে ফেলেছেন, সেই বিষয়টি কয়েকটি রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে সরকার তাদের সহায়তা করছে। সরকার কি সহায়তা করছে তাদেরকে বা করেছেন? প্রধান উপদেষ্টা, না, সরকার কোনো সহায়তা করে না। যে রাজনৈতিক দল করতে চায় সে নিজেই ইস্তফা দিয়ে চলে গেছেন। তিনজন ছাত্র প্রতিনিধি ছিল সরকারের ভেতর, যিনি রাজনৈতিক করতে মন স্থির করেছেন তিনি ইস্তফা দিয়ে সরকার থেকে চলে গেছেন। উনি প্রাইভেট সিটিজেনশিপে রাজনীতি করবেন, কারো বাধা দেওয়ার কি আছে? একদম সত্য কথা। রাজনৈতিক দল করার অধিকার অনেক আছে। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে রাষ্ট্র ক্ষমতা আসলেন, তারপর মাত্র 16টা দল আগে নিবন্ধিত হয়েছে, আর এই যে নতুন আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটলো, মানে 17-18টা রাজনৈতিক দল গঠিত হয়ে গেছে। তখন প্রত্যেকটা দলই কি কিংস পার্টি হয়ে যাবে নাকি? আমি আসলে বুঝি না, বাংলাদেশ খালি কিংস পার্টি, কিংস পার্টি নিয়ে এত লাফালাফি করার কিছু নাই। বাংলাদেশের সব দলই কিংস পার্টি, যেগুলো এখন মেজর পলিটিক্যাল পার্টি হিসেবে লিড করছেন, তারা সবাই হচ্ছেন কিংস পার্টি। এখানে সেনাবাহিনী একটি প্রশ্ন করেছেন, সেনাবাহিনী থেকে কি আপনি সহযোগিতা পাচ্ছেন? যেহেতু কয়েকদিন আগে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে বক্তব্যতে অনেক কিছু বলেছেন, সেই প্রসঙ্গে বলেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন সর্বাত্মকভাবে। বিবিসি বাংলা, প্রথম থেকে যা ছিল এখনো কি তাই? প্রধান উপদেষ্টা বলেছেন যে অ্যাবসুলেটলি। বিবিসি বাংলা আবার তাকে প্রশ্ন করেছেন যে আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনাপ্রধানের একটি বক্তব্য দিয়েছে, সেখানে তিনি বলেছেন অনেক বিষয় তিনি এবং আপনি একমত। তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ করতে না পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বা বিপন্ন হতে পারে। আপনি কি এই বক্তব্যের সাথে একমত? প্রধান উপদেষ্টা বলেছেন, এটা ওনার বক্তব্য, উনি বলেছেন, আমার ওনাকে এন্ডোর্স করা বা না করার কোনো বিষয় নাই। তারপরে বিবিসি বাংলা থেকে আবার প্রশ্ন করেছেন, যেহেতু উনি বলেছেন যে অনেক বিষয়ে কথা হয়, আপনি অনেক বিষয়ে একমত, অথবা স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার কোনো সম্ভাবনা আছে কি সরকারের প্রধান হিসেবে আপনি কি মনে করেন? প্রধান উপদেষ্টা আবার এই উত্তরে বলছেন যে তো সব সময় থাকে, একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছেন বা তাদের নেতৃত্ব চলে গেছে, তাদের সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করা, মানে বাংলাদেশকে আনসেটেল করা। এটা তো সব সময় থ্রেট আছেই, প্রতিক্ষণে আছে, প্রতি জায়গাতেই আছে, কাজেই এটা সব সময় থাকবে। এই যে সেনাপ্রধানের বক্তব্য, সেটা নিয়ে তিনি তার বক্তব্যটা কিন্তু পরিষ্কার করে দিয়েছেন, এখানে সন্দেহ থাকার কোনো অবকাশ নাই। তিনি প্যাচগোছ নিয়ে কোনো কথা বলেন নাই। তারপরে বিবিসি বাংলা আওয়ামী লীগকে নিয়ে প্রশ্ন করেছেন যে হুমকিটা কি আপনি বলছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ থেকে? প্রধান উপদেষ্টা বলেছেন, অবশ্যই এটা তো অবভিয়াস, তারা মাঝে মধ্যেই ঘোষণা করছেন, বক্তৃতা দিচ্ছেন, অ্যাড্রেস করছেন, আপনি আমরা সবাই শুনছি, মানুষ উত্তেজিত হচ্ছে। অবশ্যই মানুষ উত্তেজিত হচ্ছে, কারণ শেখ হাসিনা পালিয়ে থেকে বাংলাদেশের মানুষকে অস্থিতিশীল করবে, মারতে বলবে, বাড়ি ভাঙলে বাড়ি ভেঙে দিতে হবে, জ্বালিয়ে দেওয়ার কথা বলবে, শেখ মুজিবের বাসা ভাঙছে দেখে পৃথিবীর সব, বাংলাদেশের সব বাসা ভেঙে দিতে হবে, তো বাংলাদেশ তো উত্তেজিতই হবেই। যাই হোক, বিবিসি বাংলা আবার প্রশ্ন করছেন যে আওয়ামী লীগের বিষয়ে আপনারা বলছেন বা আপনি এখন যেটা বললেন, তাদের দিক থেকে নানা কর্মকাণ্ড আছে, হুমকিটা কোথায়? প্রধান উপদেষ্টা বলেন, এই যে অ্যাড্রেস করছে, জাগো, কাজে নামো ইত্যাদি ইত্যাদি, অনেক আহ্বান জানানো হচ্ছে, নানা কর্মসূচি দিচ্ছে, হরতাল করো, অমুক করো, মানুষ কিভাবে নামবে এটাকে বলেন, এটা কি মিষ্টি মুখে চলে যাবে নাকি সব? ঠিকই তো, মিষ্টি খেয়ে কি চলে যাবে? তারা এইসব বলবে মানুষকে নামতে, আর মানুষ কি সব চুপচাপ করে বসে থাকবে? ভাঙা টাঙ্গা যেটা হয়েছে ভালো হয়েছে, একদম সব ঠিকঠাক করছে। তারপরে বিবিসি বাংলা ভারত প্রসঙ্গ টেনে এনে বলছেন যে গণঅভ্যুত্থানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি দেখা গেছে, দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে? প্রধান উপদেষ্টা বলেন যে খুবই ভালো সম্পর্ক, আমাদের কোনো সম্পর্কের অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে আসছি, আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। অবশ্যই দুটি দেশের সাথে পারস্পরিক সম্পর্ক এমনই থাকার কথা। বাংলাদেশে ভারতের সম্পর্ক ভালো না থাকার উপায় নেই। আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপরে নির্ভরশীলতা এত বেশি, ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদের এত ক্লোজ সম্পর্ক, সেটা থেকে আমরা বিচ্যুতি হতে পারবো না। তারপর তিনি বলছেন যে তবে মাঝখানে কিছুদিন দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলেছি মেঘ দেখা দিয়েছে, এই মেঘগুলো মোটামুটি এসেছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে, সেই ভুল বুঝাবুঝি থেকে আমরা উত্তরণের চেষ্টা করছি। ভারত বাংলাদেশকে নিয়ে নানা অপপ্রচার চালে, তো সেটা কি মানে সরকার মাইনা নিবে? বৈশা বৈশা আঙ্গুল চুষবে, বলবে যে না তোমরা অপপ্রচার চালাইতেছো ঠিক আছে, সারা পৃথিবী বলে সংখ্যালঘু হত্যা করা হইতেছে, মারা হইতেছে, এই হইতেছে, সে হইতেছে, কিছুই হয় না সংখ্যালঘু নিয়ে। তো সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস একদম ক্লিয়ার কাট বলে দিয়েছেন যে কি জন্য অবনতি হয়েছে, সম্পর্ক কি জন্য ভালো, দুইটাই ক্লিয়ার, বক্তব্য একেবারে ক্লিয়ার। বিবিসি বাংলা আবারও বলেন, ভারত সরকারে আপনার সরাসরি যোগাযোগ হয়েছে? প্রধান উপদেষ্টা বলেন যে সব সময় যোগাযোগ হচ্ছে, তারা এখন এখানে আসছে, আমাদের লোকজন সেখানে যাচ্ছে। প্রাইম মিনিস্টার মোদির সঙ্গে আমার প্রথম সপ্তাহে কথা হয়ে গেছে। তাইলে আর কি, এত ফালাফালি করে তো আসলে লাভ নেই, ঠিক আছে? মিডিয়া করতেছে, ভারতের গোয়েন্দা সংস্থা র করতেছে, মোদির সাথে তার কথা হয়েছে, বাংলাদেশের সাথে ভারতের, বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে, এখানে এটা হতেই পারে, এটা একদম স্বাভাবিক ব্যাপার। যাই হোক, ইলন মাস্ক বাংলাদেশে যে আসবেন সেই বিষয় নিয়ে বিবিসি বাংলা প্রশ্ন করেছেন যে ইলন মাস্কের সাথে সম্প্রতি আপনার কথা হয়েছে এবং তাকে আপনি বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন, এটা কি যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সাথে একটা সম্পর্ক তৈরির চেষ্টা? প্রধান উপদেষ্টা বলেন, এটা মূলত ছিল স্টারলিংক নিয়ে, এটা ব্যবসায়িক একটা সম্পর্কের বিষয় ছিল, সে বিষয়ে আমরা আলাপ করেছি যে স্টারলিংকে কানেকশন আমরা নিতে চাই, স্টারলিংকের কানেকশন বাংলাদেশে নিতে চাই। আচ্ছা, যাই হোক, এরপরে আওয়ামী লীগকে নিয়ে আবার প্রশ্ন করেছেন এই বিবিসি বাংলার সাংবাদিক। তিনি বলছেন যে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গিয়েছে, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, এটা নিয়ে আপনার অবস্থানটা কি? প্রধান উপদেষ্টা বলেছেন, এই যে ঐক্যমত্য, আমরা বরাবরই ফিরে যাচ্ছি ঐক্যমত্যে, সবাই মিলে যা ঠিক করব আমরা তাই করব। একদম ক্লিয়ার কাট কথা। ওই যে শেখ হাসিনা রাজনীতি করবে না করবে, এই সরকার তো রাজনৈতিক দল না, এটা সবাই বলে। তো সবাই যদি ঐক্যমত্য হয় শেখ হাসিনাকে রাজনীতি করবে, বাংলাদেশে শেখ হাসিনাকে ভারত থেকে সুন্দর করে নিয়ে এনে আতিথেয়তা করে যদি রাজনীতি করতে দেওয়া হয়, তাহলে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো প্রবলেম থাকবে না, অন্য কারো প্রবলেম থাকবে না। বিএনপি গত 16 বছর, 17 বছর যাবৎ শেখ হাসিনার বুলডোজার খেয়েছে, গুতা খেয়েছে, কিল খেয়েছে, লাথি খেয়েছে। এখন বিএনপি যদি চায় জামাত ইসলামের আইনে রাজনীতি করাক, সেটা তো সমস্যা নাই। এটা জামাত ইসলামও মাঝে খুব প্রীতি করছিল, তো সেটা ছাড়া তারা করতে চাইলে করতে পারে। এই দুইটা এখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, তো তারা ডিসাইড করুক, অসুবিধা কি নাকি? তারপরে বিবিসি বাংলা আরেকটি প্রশ্ন করেন যে রাষ্ট্রপতির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্কটা কেমন? তিনি বলেছেন যে আমার সাথে সম্পর্ক ভালো, যখন প্রয়োজন হয় তখন যাই, কথা বলি, সারাক্ষণ গিয়ে গিয়ে তার সাথে ডিস্টার্ব করার তো কোনো প্রয়োজন নেই, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও তো কাজ আছে, তাই না? এটাই হচ্ছে শেষ। আর আরেকটা বলেছেন, বিবিসি বাংলা বলেছেন, কিন্তু এটা একটা রাজনৈতিক পদ, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছেন যে তিনি যে রাষ্ট্র ক্ষমতায় আছেন এটা একটা রাজনৈতিক পদ। তো প্রধান উপদেষ্টা এর প্রেক্ষিতে বলেছেন এটা টেকনিক্যালি হলে হবে, আমি তো এই পদে আসতেও চাই নাই, আমাকে অনুরোধ করেছে, বহুবার করেছে, তারপর আমি শেষ পর্যন্ত সম্মতি হয়েছে, সেটার দায়িত্ব নিয়েছি। রাজনৈতিক পদ যদি হয়ে থাকে এটা বাই ডেফিনেশন, আমি রাজনীতি করি না। তার জন্য তারপরে তিনি বলেছেন এই যে তিনি প্রধান উপদেষ্টা হিসেবে আছেন সেটা হচ্ছে এ কাপ অফ টি হিসেবে তিনি এই ক্ষমতায় আছেন। তো সর্বোপরি আমি যে তার পুরা বক্তব্যটা নিয়ে যে বিশ্লেষণটা করলাম, এই জায়গায় আমি কোনো দোষের কিছু দেখছি না, বরঞ্চ দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস একদম ক্লিয়ার কাট কথা বলেছেন, তার কথাবার্তায় কোনো সমস্যাও আমি দেখছি না। কিন্তু অনেকেই ক্রিটিক করছেন, বিশ্লেষণ করছেন, এখানে তারেক জিয়ার সাথে দ্বন্দ্ব দেখছেন, এখানে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্ব দেখছেন। আসলে কি তাই? আমি কোনো দ্বন্দ্ব দেখছি না, বরঞ্চ ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে এগিয়ে যাচ্ছেন, তার যে সোজা পথ চলা, সেই জায়গায় তিনি অবিচল আছেন। এটা সেনাবাহিনী হোক, এটা তারেক জিয়া হোক, এটা অন্য কেউ হোক। কারণ নির্বাচন তিনি দিয়ে দিবেন, তারপরে তারেক জিয়া রাষ্ট্র ক্ষমতায় আসবে, তারেক জিয়াই প্রধানমন্ত্রী হবে। এখানে তো কোনো বিচ্যুতি হওয়ার কিছু নাই, এখানে তারেক জিয়ার সাথে দ্বন্দ্বর কি আছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান যেই জায়গায়, সেই জায়গায় আসলে ওই সেনাপ্রধান অথবা তারেক রহমান অথবা জামাত ইসলামের আমির অথবা অন্য কোনো কেউ মিলাইলে হবে না আসলে ভাই। Doctor Mohammad Yunus is gonna be Doctor Mohammad Yunus. Doctor Mohammad ইউনূসের যে প্লেস, যে অবস্থান, সেটা তার নিজ গুণে হোক, নিজ দক্ষতায় হোক বা অন্য কেউ তৈরি করে দেখ, যেভাবেই হোক তার অবস্থান অনেক উপরে, অনেক হাইটে চলে গেছে। এখানে ওই দলের বা অন্য কেউর মিলাইলে হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে এই রাষ্ট্র ক্ষমতা আছে বিধায় বাংলাদেশের এই বর্তমান অন্তর্বর্তী সরকারটা টিকে আছে। তা না হইলে শেখ হাসিনা আওয়ামী লীগেরদের গুতায় পিটায় বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এখন বাংলাদেশে টিকতে পারতো না। পুলিশের যেই ভিতরে যেই পরিমাণ আওয়ামী লীগার আছে, তাদের প্যাচে, তাদের পিটায় তাও কেউ টিকতে পারতো না। এখন সবাই বড় বড় কথা বলেন, বড় বড় অবস্থান নেন, চান যে ডক্টর মোহাম্মদ এখনই চলে যাক, এখনই একটি নির্বাচন দিয়ে দেখ, আপনাদেরকে সবাইকে ক্ষমতা দিয়ে দেখ, ভাগবটোয়ারা করে, বাবা তোমার ফরেন মিনিস্ট্রি, তোমার অর্থমন্ত্রী, তুমি আইনমন্ত্রী, তুমি হেলথ মিনিস্টার, তুমি এই সব দলকে ভাগবটোয়ারা করে দিয়ে দেখ, আর ডক্টর মোহাম্মদ ইউনূস বসে বসে আঙ্গুলটা চুষুক। এটাই চায় বাংলাদেশের জনগণ নাকি না রাজনৈতিক দল? ভাই, আমি বুঝি না বাংলাদেশের রাজনীতি এত সমস্যা কেন? এই জায়গা থেকে বাংলাদেশ বেরও কোনোদিন হতে পারবে না, আমার মনে হয় না যে আর বের হতে পারবে। এত বড় একটা ধাক্কার পরে, এত কিছুর পর যেহেতু বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে কালচারটার ভিতরে যে কাজটার থাকে সেটা যেন পরিবর্তন হয়, যে লেয়ারটা আছে সে আগের লেয়ারই উপরে এখনো পড়ে আছে। এই জায়গা থেকে বাংলাদেশ পরিবর্তন না হলে বাংলাদেশের মানুষের কপালে আরো দুর্যোগ, দুর্দশা তাদের সরকারকে উৎখাত করা বা সরকারের মধ্যে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রধান উদ্দেশ্য।
আছেন, থাকে, আসবে, এবং নির্দ্বিধায় আমি বলতে পারি। যাই হোক, সবাই
আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, এই বিষয়টি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি পত্রিকা আমার দেশ পত্রিকায় এই একটি রিপোর্ট ছাপা হয়েছে এই বিষয়টি নিয়ে। আর মানব জমিন পত্রিকায় আরেকটি রিপোর্ট ছাপা হয়েছে, তারা বলছেন যে সক্রিয় আন্ডারওয়ার্ল্ড অস্ত্রের ঝনঝনানি বাড়ছে। এই দুটি পত্রিকার যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী আমরা আজকে কথা বলতে চাই। দেখুন, 90-এর দশকে বাংলাদেশে যে শীর্ষ সন্ত্রাসীরা ছিলেন, ধীরে ধীরে বাংলাদেশের রাজনীতি, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সব জায়গায় এই আন্ডারওয়ার্ল্ডের যেই আধিপত্য সেটা রোধ করার জন্য আস্তে আস্তে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি একটি অপারেশন করেছিলেন, সেটার নাম দিয়েছিলেন operation clean heart. সেই অপারেশন ক্লিন হার্টের পর ধীরে ধীরে বাংলাদেশের থেকে এই সুব্রত বাইন সহ তার যে সহযোগী বা অন্যান্য আন্ডারওয়ার্ল্ডের যে মেম্বাররা আছেন, তারা কিন্তু ভারতে পালিয়ে গিয়েছিলেন। এই ভারতে পালিয়ে থাকা অবস্থায় এই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের যে সদস্যদের মধ্য দিয়ে তাদের সাথে আসলে সম্পর্ক সখ্যতা বৃদ্ধি পায়। দেখুন, এই আন্ডারওয়ার্ল্ডের যারা সদস্য আছেন, তারা ভারতে বসে বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ড যখন নিয়ন্ত্রণ করছিলেন, ধীরে ধীরে তারা কিন্তু ভারতে বিভিন্ন সমস্যা তৈরি করছিলেন। সেই জন্যই কিন্তু এই সুব্রত বাইনকে গ্রেপ্তারের চেষ্টা করেন ভারতীয় পুলিশ। কিন্তু সুব্রত বাইন ভারত থেকে আবার পালিয়ে গিয়েছিলেন নেপালে। তো সেই জায়গায় আবার ভারতের তিনজন পুলিশ ঢুকে গিয়েছিলেন। সেই অনেক কাহিনী, সেই পুলিশ সদস্যদেরকে আবার নেপালের পুলিশ গ্রেপ্তার করেন, সেই জায়গা থেকে আবার তারা ছুটে আসেন। তারপর সুব্রত বাইন কিছুদিন নেপালের জেলে থাকার পর আবার সেই জায়গা থেকে আবার ভারতে পালিয়ে আসলেন। ভারতে পালিয়ে আসার পর ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের তত্ত্বাবধানে ছিলেন ভারতের বিভিন্ন জেলে এবং তাকে অনেক উচ্চমানের প্রশিক্ষণও দেওয়া হয়। তো এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করেই এখন ভারত আবার তাদের যে নিয়ন্ত্রণ বাংলাদেশে এই আন্ডারওয়ার্ল্ড দিয়ে নিতে চাচ্ছে এবং বিভিন্ন হত্যাযজ্ঞ বলুন, চাঁদাবাজি, খুন খারাপি, সব কিছু মিলিয়ে একটি জগা খিচুড়ি তৈরি হয়েছে। তো আমার দেশ পত্রিকার রিপোর্টের থেকে আমরা যদি একটু কোট করি, তারা বলছেন যে প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থার নির্দেশ অনুযায়ী কিলিং মিশনের অংশ হিসেবে গত 26শে জানুয়ারি তিনি, মানে এই যে সুব্রত বাইন, তিনি নয়াটোলা নিজ আস্তানায় বসে দুপুর 2টার পর মধুবাবু, বিপু, মাহফুজ, নোয়াটোলা শরীফ, ইফতেখার বাগনা বাপ্পি, ওসমানের ছেলে নয়ন, ড্রাইভার ওসমান ওরফে জামাই ওসমান নিয়ে কিলিং মিশনের মিটিং করেন। তাদের মধ্যে জুলাই অভ্যুত্থানের দুজন সমন্বয়ক ও ভারতীয় গোয়েন্দা সংস্থার টার্গেটে ছিল। এখানে টোকাই সাগরও ছিল, সো আরও অনেকেই সম্পৃক্ত হয়েছেন। তো এই যে তাদের মিটিং টিটিং করা, এখন operation devil hunt চলার পর তারা আবার ঢাকা থেকে পালিয়ে বিভিন্ন জায়গায় আছেন। তারপরে আরেকটু কোট করি, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সমঝোতা ভারত থেকে সুব্রত বাইন ঢাকায় আনা হয়। উদ্দেশ্য ছিল কিছু অভিযানে তাকে কাজে লাগানো। সেই থেকেই সুব্রত বাইন একটি বিশেষ সংস্থার কাছে বন্দী ছিলেন। 5ই আগস্ট ছাত্র জনতার সফল বিপ্লবের পর আওয়ামী লীগ পতন হলে মুক্তি পান সুব্রত বাইন। হচ্ছে operation devil hunt শুরু হওয়ার পর তিনি ঢাকা ছেড়ে বরিশালের উজিরপুরে আশ্রয় নেন। পুলিশের একটি সূত্র বলছে, সুব্রত বাইনের গতিবিধির উপর নজর রাখা হচ্ছে। কি নজর রাখবেন আমি জানি না। এই যে সন্ত্রাসীরা তাদের যে কার্যক্রম সেটা হয়েছে। এখন এই যে ভারতের সাথে কিভাবে কানেকশন হলো, কি হলো সেটার বা কি ট্রেনিং পেলেন সেই জিনিসটা একটু জানি। তারা বলছেন যে সুব্রত বাইন র এর commando Z class এনএসজি টাইপ প্রশিক্ষণপ্রাপ্ত। আল্লাহ বুঝেন, গ্রেনেডের মতো ভারী অস্ত্র চালানোর মতো পারদর্শী তিনি। এই জন্য ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা এমআই ও র তাদের সম্পদ হিসেবে বিবেচনা করেন এই সুব্রত বাইনকে। বাংলাদেশে বন্দী থাকা অবস্থায় সুব্রত বাইনের সঙ্গে ভারতীয় গোয়েন্দা সংস্থার যোগাযোগের মাধ্যম ছিল মানিকগঞ্জ আওয়ামী লীগ নেতা ও সাবেক পৌর কাউন্সিল, বর্তমান মানিকগঞ্জে কারাগারে রয়েছেন সুভাষ সরকার। এই সুভাষ সরকার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গুরু। মূলত সুভাষ সরকারের প্রভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থার যোগাযোগ রক্ষার মাধ্যমে ওবায়দুল কাদেরকে টানা দুই মেয়াদে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক করেন। এছাড়াও সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ভারতীয় গোয়েন্দা সংস্থার যে যোগাযোগ সেটা রক্ষা করতেন আর কি সুভাষ। বিশেষ করে আজিজের বড় ভাই হারিস আহমেদ ভারতের অবস্থান ও বিভিন্ন সুবিধা প্রদানে সুভাষের মাধ্যমে সম্পন্ন করা হতো। আর এই যে আজিজের যে ভাই, তিনিও কিন্তু একজন শীর্ষ সন্ত্রাসী, আপনাদের মনে থাকবার কথা। আজিজের কিন্তু দুই ভাই, তিন ভাই, সবাই কিন্তু শীর্ষ সন্ত্রাসী। গোয়েন্দা সূত্রে জানা গেছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা সুব্রতকে সরকার পতনে ভূমিকা রাখা দুই সমন্বয়ককে হত্যার টার্গেট দিয়েছে। সুব্রত বাইনের সঙ্গে ভারতীয় হাই কমিশন 2001 থেকে 2005 সাল পর্যন্ত প্রেস সেকেন্ড সেক্রেটারি দায়িত্ব পালন করা সৌবাল রায় চৌধুরী এবং 2005 থেকে 10 সাল পর্যন্ত একই পদে দায়িত্ব পালন করা সমীর কুমার দীক্ষিত এখন নিয়মিত যোগাযোগ রাখছেন। এই সুব্রত বাইনের সাথে কিন্তু নিয়মিত যোগাযোগ রাখছেন এই ভারতীয় কর্মকর্তা। এই সুব্রত বাইনের যেই দল আছে, সেই জায়গায় আরও যুক্ত হচ্ছেন হচ্ছে রনি, বিপি উজ্জ্বল, বিপ্লব ওরফে হোক্কা বিপ্লব সহ আরও অনেকেই। যাই হোক, আপনারা জানেন যে এই যে ভারত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট স্থিতিশীল রাখতে কোনো ক্রমে দিবে না। ভারত চায় যে যে কোনো মূল্যই হোক না কেন বাংলাদেশের যেই রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের যে স্থিতিশীলতা, সেটা যাতে বিনষ্ট হয়, সেই জন্যই তারা কাজ করে যাচ্ছেন। এখন এই বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীদেরকে, যাদেরকে তারা ট্রেনিং দিয়েছেন, তাদেরকে আবার মাঠে নামিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ প্রেক্ষাপটটাকে বিনষ্ট করার চেষ্টা করছেন। আপনারা দেখেছেন হঠাৎ করে বাংলাদেশে মানে হত্যা বেড়ে গেল, লুটতরাজ বেড়ে গেল, ধর্ষণের মতো ঘটনা বেড়ে গেল, নানাবিধ একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল ঢাকা শহর সহ সারা বাংলাদেশে। প্রধানত ঢাকা শহরে একটা আতঙ্কের নগরী তৈরি হয়ে গিয়েছিল। তো সেই জায়গা থেকে সরকার খুব কঠোর হস্তে দমন করছেন তাদেরকে এবং মোটামুটি এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসছেন। তো আমি একটা কথা বলবো যে ভারত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা যতই চেষ্টা করুক না কেন বাংলাদেশে অস্থিতিশীল একটি পরিবেশ তৈরি করতে, বাংলাদেশের জনগণ আর এগুলো হতে দিবে না। আসলে সেই জন্যই এখন এই সমস্ত সন্ত্রাসীদেরকে দিয়ে যতই চেষ্টা করুক, ভারতীয় যে সরকার আছে তারা চেষ্টা করুক, গোয়েন্দা সংস্থা চেষ্টা করুক, অথবা ভারতীয় যে এম্বাসি আছে এখানে, তারা চেষ্টা করুক, কিচ্ছু হবে না। বরঞ্চ বাংলাদেশের সামরিক কিছু ক্ষতি হতে পারে, কিন্তু ভারতের প্রতি যে ঘৃণা বা ভারতের রাজনীতির প্রতি ঘৃণা বা ভারতের গোয়েন্দা সংস্থার প্রতি যে বাংলাদেশের জনগণের ঘৃণা, সেটা কিন্তু প্রতিনিয়ত বাড়বে, বই কমবে না। যাই হোক, আমি আশা করব যে ভারত যেভাবে এই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার, তাদের কবজায় নেওয়ার চেষ্টা করছেন, এই প্রত্যেকটা জিনিসই ভারতের বিপক্ষে যাবে। ভারতের এটা মানে একটা, কি বলবো, রিভেঞ্জ বা ব্যাক করবে, ব্যাকফায়ার করবে। এটা করা বাংলাদেশে ভারতের এই সমস্ত অপকর্ম করা কোনোভাবেই বাংলাদেশের জনগণ মেনে নেবে না, আমরা কেউই এটা মেনে নেব না। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। ভারতের যে অপখেলা সেটা কিন্তু চলছে, সেই বিষয়ে আপনারা দৃষ্টি রাখবেন। আশা করি বাংলাদেশ।